Oppo A three S আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার দুইশো টাকা। সিক্সটিন প্রো ম্যাক্স দিচ্ছি আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা। Realme C seventy five five G device পানিতে চুবাই নেবেন ভাই। স্যামসাং এ তেরো আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুইশো টাকা। ইনফিনিক্স হট থার্টির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আজকে অফার প্রাইসে। Samsung A fourteen five G আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, স্যামসাং এর ডিভাইস ভাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের কিন্তু huge collection, flagship device, non flagship device, সকল ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আইফোনের মতো ডিভাইস, স্যামসাং এর ডিভাইস, রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন, বড় বড় ক্যামেরার ফোনগুলো কিন্তু আজকে একদম আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আর যারা কিনা একদম দুই হাজার তিন হাজার টাকা বাজেট নিয়ে ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু ফোন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, আর প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার সহ পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে তো ভাই অনেক অনেক মালের কালেকশন করছেন, অফারটা কেমন দিবেন?
যেহেতু বলছি যে সবসময় আমার চিপেস্ট বাজেটে ফোন থাকে, আজকেও সব থেকে কম বাজেটে আমার কাছে কিন্তু আপনার স্টক এন্ড লট তো আছেই, প্লাস যারা আপনার hand use plus Samsung, Realme, Infinix, Tecno চাচ্ছেন তারাও কিন্তু আজকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশনের ফোন একদম পাইকারি দাম।
হুম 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 পাইকারি দামে? ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটার থ্রি, তেইশ নম্বর দোকান Dewan Telecom.
হুম
এখানে আসলে কিন্তু আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, প্লাস যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি কল করতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনি যে কোনো ফোন নেবেন, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই টাকাটা তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে।
হ্যাঁ, মাইনাস যাবে। আর হচ্ছে আপনার ফোনগুলো জেলা সদর কন্ডিশন করা হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি, যেহেতু ইউজেবল ফোন, আমার প্রত্যেকটা ফোনের নিচে হচ্ছে আপনার গ্যারান্টি স্টিকার আছে, গ্যারান্টি স্টিকারটা তুলবেন না, না তুললে সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা আপনাকে টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম ফোনটি ডিরেক্ট চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
আর এক বছরের ফ্রি সার্ভিস তো থাকছে।
শুরু করবেন কি দিয়ে?
জি, শুরু করবো যেহেতু কম দামি ফোন দিয়ে আজকে এমআই থ্রি দিয়ে শুরু করবো। এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু একটা বাটন ফোনের প্রাইস আজকে স্মার্টফোন পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা এমআই থ্রি।
এমআই থ্রি মাত্র আঠাইশশো টাকায় স্মার্টফোন।
জি
ওকে ভিউয়ার্স, এই দামে কিন্তু একটা বাটন ফোনও কিনতে পারবেন না, সেখানে পেয়ে যাচ্ছেন স্মার্টফোন।
ভাই, বাটন ফোন তো পাবেনই না, আর এটা কিনলে সাথে হেডফোনও পাবেন।
এটার সাথে হেডফোন নাকি সব ফোনের সাথে?
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটা ফোনের সাথে, এটা না শুধু, আপনি যে কোনো ফোনে নেবেন Dewan Telecom থেকে অবশ্যই হেডফোন পাবেন, ফ্রিতে পেয়ে যাবেন।
একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনাকে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমার কাছে, ব্লু কালার পিঙ্ক কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে আপনার অনলি আপনার চার হাজার তিনশো টাকা
ওকে, চার হাজার তিনশো টাকা। ওকে, চার হাজার তিনশো টাকায় Oppo A three S পাইকারি দাম।
পাইকারি দাম। ভাই ধামাকা বলছি যে ধামাকা অফারে দিব, ধামাকা অফারে আর পাইকারি জি
ওকে, হুম ক্যামেরা তো ভালো ভাই। ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
তারপরে
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের device, five thousand milliampere ব্যাটারির একটা ফোন।
Vivo Y eleven, হুম ওকে,
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন,
মাত্র পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সবকিছু থাকবে, সাথে আবার গিফটও থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার টাকা। দুইটা কালারও আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর Vivo Y সতেরো,
Vivo Y seventeen, Y seventeen কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ধামাকা অফারে ভাই, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
দিয়ে দেন দিয়ে দেন সব অফার। কত কত? মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হোল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
বাইরে ভাই এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না। ভিভো ওয়াই সতেরো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হোল পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিতেছি। আপনার ভিভো ওয়াই সেভেন্টিন হচ্ছে আমার কাছে অনলি পাঁচ হাজার দুশো টাকা পাইকারি দাম।
হুম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর Vivo Y উনিশ,
এরপর হচ্ছে Vivo Y nineteen, Vivo Y উনিশ, এটাও ধামাকা প্রাইসে থাকবে। ওয়াই উনিশের হচ্ছে দুইটা কালার আছে, ব্লু কালার, একটা হচ্ছে আপনার লাইট ব্লু।
ওকে হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, big display big battery.
হুম ভাই উপরে এটা কি পলি নাকি? একটু দেখান তো ভাই একটু।
হ্যাঁ, পলি করা আছে আমার প্রত্যেকটা মডেলে হচ্ছে আপনার পলি করা।
হুম
এটা হচ্ছে যারা নিবেন তারা কিন্তু নতুনের মতো ইউজ করতে পারবেন, পলি উঠাইলে নতুন।
এই যে ভিউয়ার্স পলি করা কিন্তু, মানে পলি উঠাইলে একদম নতুনের মতো হয়ে যাবে শোরুম কন্ডিশনের ডিভাইস।
জি জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার ওপো আপনার A thirty one, A thirty one এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের।
A thirty one
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার আপনার সাতশো টাকা।
কত? ছয় হাজার সাতশো। আচ্ছা ছয় পাঁচ করে দেন আজকের জন্য।
ছয় পাঁচ করে দিব ভাই, ছয় করে দিলাম, পাঁচ করা যায় না, ছয় করে দিলাম, মাত্র ছয় পাঁচ ভাই।
ওকে করে দেন ভাই আজকে দেন। ওকে মাত্র ছয় হাজার টাকা। ওকে মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ থার্টি ওয়ান,
এটা হচ্ছে ছয় হাজার না ভাই, ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা। ও ছয় হাজার ছয়শো টাকা।
জি, এটা একটু প্রাইসটা কিন্তু আবার এত একেবারে কম মনে করেন না, প্রত্যেকটা ফোনই কিন্তু অনেক দামি, বাট আপনারা আমাদের কাছ থেকে একদম মানে পাইকারি সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
ওকে ছয় হাজার ছয়শো টাকা। হুম
এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোম এর একটা ডিভাইস।
Oppo F eleven
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এফ ইলেভেন, দুইটা কালার আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, তাই না ভাই?
জি
ওকে আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো, কারণ এই ফোনগুলো কম বাজেটের হলেও ক্যামেরা ভালো হবে।
জি।
ওকে তারপর
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি সাত হাজার টাকা।
A nine twenty twenty সাত হাজার টাকা।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ সি পোর্ট, এটা অ্যাডেড র্যাম রোমের, এটা প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, যারা গেম করার জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
জি ভাই, এটা আমি নিজে এখন ইউজ করতেছি, খুবই ভালো মানের প্রোডাক্ট।
আপনি নিজে একটা ইউজ করেন তাই না?
আর এটা হচ্ছে আপনার মানে এটা স্যাটিসফ্যাকশনের মেইন বিষয় হচ্ছে আপনার জিনিসটা মানে স্মুথলি মানে ই করা যায় আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর হওয়াতে চার্জ ব্যাকআপও ভালো পাই যে আমি এটা দিয়ে আপনাদের সাথে কথা বলি, ঠিক আছে।
হুম হুম ওকে চার্জ ব্যাকআপও ভালো পাবে তো? এই ভাই কিন্তু নিজেই একটা চালায়। ওকে তারপরে ভাই
জি, এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y twenty S, Y twenty S এটা side mounted fingerprint, five thousand milliampere battery একটা ডিভাইস।
হুম Vivo Y twenty S
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা ভাই।
সাতাশ হাজার, ও সাত হাজার দুইশো।
জি ভাই,
আমি তো মনে করছি সাতাইশ হাজার দুইশো ভাই, সাত হাজার দুইশো টাকা।
না ভাই সাত হাজার দুশো টাকা।
এটা মার্কেট প্রাইস কিন্তু আঠারো হাজার প্লাস।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে Vivo Y fifty.
Vivo Y fifty.
Y fifty কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার। আর এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্টের ডিভাইস, পাঞ্চুয়াল ক্যামেরার একটা ডিভাইস।
হুম ওকে
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। ওকে, ভিভো ওয়াই ফিফটি আজকের অফারে সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। আছে Oppo A fifty three, হ্যাঁ পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা একটা ফোন।
A fifty three
এটা হচ্ছে ব্যাক সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকা Oppo A fifty three.
এই fifty থ্রিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার Vivo V fifteen, V ফিফটিনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে আপনার অনলি সাত হাজার দুশো টাকা।
তারপর Vivo V fifteen
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের।
সাত হাজার দুইশো টাকা।
আর এটার মেন বিষয় হচ্ছে এটা আপনার ফুল বেজেললেস ডিসপ্লে।
ওকে
এটাতে কিন্তু আপনার ফ্রন্ট হ্যাঁ ফ্রন্ট সাইডে thirty two megapixel camera use করা আছে।
ওকে, এটা pop up selfie camera একটা device.
প্রাইস প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার দুশো টাকা।
ওকে, যারা নিতে চান নিতে পারেন। ওকে, আমরা একটু পপ আপ ক্যামেরাটা দেখাই দিই, যে পপ আপ সেলফি ক্যামেরার ফোন। তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo S one, দুইটা কালার আছে, সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
Vivo S one
এটা কিন্তু আজকে অফার প্রাইস আমার কাছে পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা।
হুম সাত হাজার তিনশো টাকা।
জি,
সাত হাজার তিনশো টাকায় Vivo S one। তারপর তার
S one পেয়ে যাবেন। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টটা।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo S one pro, S one pro কিন্তু আজকে সেম দামই রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্ট।
S one pro.
এটা কিন্তু আপনার কোয়ালকমের চিপসেট ইউজ করা আছে।
হুম
এটা কিন্তু হাজার আশি ষাট এফপিএস আপনি ভিডিও করতে পারবেন।
ওকে ওকে, আসলে ভিডিও কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি ভিউয়ার্স দেখতে পারছেন।
এটা সুপার অ্যামোলেডের ডিসপ্লে হওয়াতে আরো আপনাকে উজ্জ্বল একটা ব্রাইটনেস দিবে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা।
ওকে, আজকে তাহলে সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
জি, এরপর হচ্ছে যারা একটু স্লিমের ভিতরে ফোন খুঁজতেছেন তাদের জন্য Oppo F fifteen, F পনেরো, এটা কিন্তু আপনার টাইপ সি পোর্ট, আপনার সব দিক থেকে পারফেক্ট।
তারপর হুম Oppo F পনেরো
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার আটশো টাকা
কত? সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকা অপো এফ পনেরো।
F fifteen.
তারপর
এরপর হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন হচ্ছে Oppo Reno Z only হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা।
Oppo Reno Z কত দিবেন? আট হাজার আটশো টাকা অপো রেনো জেড।
জি
এটা কিন্তু in display finger super AMOLED display একটা ফোন কিন্তু ভিউয়ার।
জি, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের।
তারপর ওকে, তারপর
আর এরপর হচ্ছে আপনার Oppo A fifty C fifty five S five G, fifty fifty five S five G, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন G B added RAM ROM, five G একটা ডিভাইস, অফার প্রাইস থাকবে অনলি আপনার আট হাজার টাকা,
Oppo A fifty five S five G আট হাজার টাকা। ফাইভ জি ফোন মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার টাকা।
ক্যামেরার বাম্পারেও ফাইভ জি লেখা থাকবে। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, আর এরপর আরেকটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আপনার Oppo A fifty six, এটাও কিন্তু আপনার ফাইভ জি একটা ডিভাইস, অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আপনার আট হাজার নশো টাকা।
তারপর কত দেবেন? আট হাজার নয়শো, একটু কমায় দেন ভাই, দিয়ে দেন, অফার করে দেন এটা।
হ্যাঁ, এটা একটু আজকে অফার প্রাইসে দিব, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা, এক হাজার টাকায় ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকায় ডিসকাউন্ট।
ওকে, সাত হাজার নয়শো টাকা, আট হাজার টাকাও না কিন্তু ভিউয়ার্স, আট হাজার টাকারও একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু ভালো আছে, যারা নিতে চান নিতে পারবেন এই ডিভাইসগুলো, বক্স চার্জার সহ, আবার গিফটও থাকবে।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনার আপনার বক্স পাবেন, একটা টেন ওয়াটের চার্জার পাবেন, সেটা আপনি যে ফোনই নেন। আর হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ওয়ারেন্টি তো থাকছে, আর গিফট তো থাকবেই ভাই।
ওকে, গিফটও থাকবে। ওকে, তারপর
জি, এটা হচ্ছে আপনার Oppo A ninety three S five G, A ninety three S five G, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আট হাজার নশো টাকা।
Oppo A ninety three S five G কত দিবেন? আট হাজার নয়শো টাকা। ওকে, আট হাজার নয়শো টাকা,
জি, এটা আরেকটু আজকে ডিসকাউন্ট করে দিব, এটা আজকে অনলি আট হাজার পাঁচশো থাকবে।
আট হাজার পাঁচশো টাকা আজকে ধামাকা অফারে।
জি, এরপর হচ্ছে Oppo A A ninety two market price running পঁচিশ হাজার টাকা, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার আটশো টাকা।
তারপর A ninety two. হুম এত কমায় দিলেন ভাই, ভাই রে ভাই, ধামাকা অফার কিন্তু ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন। মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকা, আজকের অফার প্রাইস আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
জি, অনলি আট হাজার আটশো টাকা।
বক্স তো?
জি, প্রত্যেকটা মডেলের সাথে বক্স আছে।
বক্স, ওকে ওকে। তারপর
এরপর হচ্ছে আপনার Redmi Note seven Pro, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার milliampere battery, A I forty eight megapixel camera একটা ডিভাইস।
Redmi Note seven Pro, হুম ওকে,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। ওকে, সাত হাজার দুশো টাকায় Redmi Note seven Pro.
Note seven Pro. এরপর হচ্ছে আপনার Redmi Note eight, দুইটা কালার আছে রেডমি নোট এইট, এটা কিন্তু একুশের মডেল, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Redmi Note eight সাত হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
নোট এইট।
তারপরে
আর হচ্ছে Note eight Pro, Redmi Note eight প্রোটা আজকে ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, এটা প্রাইস থাকবে আজকে অনলি হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা।
Redmi Note eight Pro আট হাজার আটশো টাকা,
হ্যাঁ, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং একটা ডিভাইস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় Redmi Note eight Pro gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি,
তারপর
এরপর হচ্ছে আপনার ওপো এফ সেভেন্টিন, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
এটার ভাই একটা রিজন আছে, এটা হচ্ছে আপনার Oppo F seventeen super AMOLED display, in display fingerprint, এটা আপডেটের কারণে ফিঙ্গারটা ডিসেবল, এই জন্য প্রাইসটা কম, বাট এটা যদি ফিঙ্গারটা থাকতো এটা প্রাইস থাকতো নয় হাজার পাঁচশো।
হুম ওকে, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, ফিঙ্গারপ্রিন্ট থাকবে না।
জি, এরপর হচ্ছে আপনার রেনো টু জেডটা আপনাদের দেখানো হয় নাই, এটা হচ্ছে Oppo Reno two Z pop up selfie ক্যামেরার একটা ডিভাইস, এটা কিন্তু super AMOLED display, display fingerprint, ক্যামেরাটা খুবই দারুণ।
তারপর
অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
জি,
এটার মার্কেট প্রাইস কিন্তু চল্লিশ হাজার টাকা। পপ আপ সেলফি ক্যামেরার ফোন আজকে মাত্র নয় হাজার আটশো টাকা।
আটশো টাকা।
ওকে ভিউয়ার্স, মানে ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন, কারণ এই দামে কিন্তু পাবেন না কোথাও।
জি, এরপর হচ্ছে আপনার Realme seven five G, seven five G, এটাও পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন, আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস।
তারপর Realme seven five G
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার আটশো টাকা,
আট হাজার আটশো টাকায় Realme seven five G.
Five G.
তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi thirteen C, Redmi thirteen C, এটা হচ্ছে আপনার দুটা কালারে অ্যাভেলেবেল আছে, আর এটা আজকে আমাদের অফার প্রাইসে থাকবে, অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা রেডমি থার্টিন সি, অনলি আট হাজার টাকা।
Redmi thirteen C আট হাজার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা রেডমি থার্টিন সি। বক্স তো ভাই, এই যে বক্সটা কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এই যে বক্স ভাই, ঠিক আছে, বক্স সহ পাবেন, সব কিছু সহ পাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র আট হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, মাত্র আট হাজার আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে হাতের ইউজের কিছু ফোন দেখাবো, Samsung F fifteen five G, F পনেরো ফাইভ জি, এটার অফার প্রাইস থাকবে আমার কাছে হচ্ছে আজকে অনলি পনেরো হাজার টাকা।
হুম F পনেরো ফাইভ জি মাত্র পনেরো হাজার টাকা। ওকে, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
এগুলোর ক্যামেরার কথা না বলে না, হাতের ইউজ ফোন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এগুলো হচ্ছে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে হাতের ইউজের ফোন, যারা স্টক এন্ড লটের প্রোডাক্ট চাচ্ছেন না, হাতের ডিভাইস, এগুলো অনলি ফোন হবে, বাট এগুলো হচ্ছে আপনার একটু অন্যরকম, ঠিক আছে।
এটা অনলি অনলি ফোন হবে। হুম ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটু বাড়ায় দেন, এটার দশ দিন করে দেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো এগুলো দশ দিন পরে দেওয়া যায়, এগুলো আপনার এক মাস দিলে সমস্যা জি জি এটা হচ্ছে আপনার জি পনেরো হাজার টাকা।
ওকে, দশ দিন, ছয় একশো আঠাশের ডিভাইস, এক মাসের দিলেও এগুলো সমস্যা নেই। তারপর পনেরো হাজার টাকা।
এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো স্যামসাং এম ফোরটিন ফাইভ জি জি ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার চোদ্দ হাজার টাকা।
তারপর এম চোদ্দ ফাইভ ফাইভ জি, ছয় একশো আঠাশের ডিভাইস, চোদ্দ হাজার টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা, ফুল ফ্রেশ আছে।
আর এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আমার পক্ষ থেকে, অনলি তেরো হাজার পাঁচশো নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ভাইয়ের পক্ষ থেকে কিন্তু ডিসকাউন্ট।
জি আর এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Samsung F twenty three five G
তারপর F twenty three five G ছয় একশো আঠাশের ডিভাইস,
ছয় একশো আঠাশি ডিভাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এই ফোনগুলো তো কোনো কিছু চেঞ্জ নাই।
ছয় একশো আঠাশ স্যামসাং। ভাই এগুলার কোনো কিছু চেঞ্জ নাই। মেন বিষয় হচ্ছে আপনারা যারা হাতের ফোন নিতে চাচ্ছিলেন, এগুলো হচ্ছে হাতের ইউজের প্রোডাক্ট, তারা আমাদের কাছ থেকে এখন সবই নিতে পারবেন।
হুম ওকে ভিউয়ার্স,
স্যামসাং বলেন, পোকো বলেন, ভিভো বলেন, রিয়েলমি, টেকনো, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যখন যার যেটা প্রয়োজন।
হুম সব ধরনের হাতের ইউজড ফোনগুলো পেয়ে যাবেন। ওকে,
এবং আপনাদের যদি কোনো ফোন প্রয়োজন হয় চাইলে আপনারা আমাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট দিয়ে আপনারা ফোন নিতে পারবেন।
নিতে পারবেন। হুম এ তেরো, হ্যাঁ
এরপর হচ্ছে স্যামসাং এ থার্টিন, জি এ তেরো, এটার আজকে অফার প্রাইস থাকবে এ তেরো হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা।
কত দেবেন? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা চার জিবি চৌষট্টি জিবি, এ থার্টিন আট হাজার পাঁচশো।
ওকে, স্যামসাং এ তেরো আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, চারশো ডিভাইস। তারপর
জি এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার পোকোর একটা series, Poco C seventy one, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
পোকো, হুম C seventy one মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Poco C seventy three না ও C seventy one.
C seventy one one C seventy one.
Okay, তারপর
এগুলো আপনাদের যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবই চব্বিশের লাস্টে অথবা পঁচিশের মডেলই বলতে পারেন।
চব্বিশ পঁচিশ পঁচিশের মডেলগুলো।
যে অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন ফিফটিনের ফোন যারা চাচ্ছেন এগুলো ফোরটিন প্লাস ফিফটিনের ফোনই, ম্যাক্সিমাম হচ্ছে ফিফটিন।
হুম ওকে ওকে
জি এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y nineteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, এটা রিং লাইটও জ্বলবে, ফুল ফ্রেশ। ওকে, তারপর
জি এরপর হচ্ছে ভাই sixteen pro max.
Sixteen pro max.
জি
ওকে, এটা হচ্ছে কত জিবি ভেরিয়েন্ট এটা?
ভাই এটা সিক্সটিন প্রো ম্যাক্স, ওই সিক্সটিন প্রো ম্যাক্স না, M horse sixteen pro max.
ওকে, ও ও এম Horse কোম্পানির কিন্তু ভিউয়ার্স অফিসিয়াল ডিভাইস।
যারা হ্যাঁ এটা হচ্ছে আপনার অফিসিয়াল ডিভাইস, এটা হচ্ছে একটা নতুন কোম্পানি এম হর্স, ওরা এই ডিভাইসটা লঞ্চ করছে।
হ্যাঁ
এটা মডেল হচ্ছে M horse sixteen pro max.
ওকে, হুম
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকায় এম হর্স কোম্পানির সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা তো ফ্রেশ,
ওকে, একদম ফুল ফ্রেশ আছে, বক্স হবে তো?
হ্যাঁ বক্স সহ পাবেন।
বক্সও পাবেন। ওকে, তারপর
জি আর এরপর হচ্ছে আপনার স্যামসাং একটা ডিভাইস দেখাবো এ ফোরটিন ফাইভ জি।
এ চোদ্দ, হুম
এটা কিন্তু আপনার আট জিবি আর হচ্ছে আপনার দেখতে পারতেছেন একশো আঠাশ জিবি।
ওকে,
আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো জি তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার টাকা। ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ ফাইভ জি আট একশো আঠাশের ডিভাইস।
জি
কালারটা কিন্তু অস্থির লেভেলের কালার, নিতে পারেন এই ডিভাইসটা।
জি এরপর হচ্ছে আপনার স্যামসাং এ এইটিন, এ এইটিন এটাও আজকে অফার প্রাইসে থাকবে।
তারপর এ আঠারো, হুম চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ চার চৌষট্টি, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা হচ্ছে কিন্তু অপো এ আঠারো কিন্তু ভিউয়ার্স, চার আট চৌষট্টি ডিভাইস কত রাখবেন আজকে তাহলে?
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এই যে ক্যামেরা কোয়ালিটি দেখবেন, একদম বেস্ট কোয়ালিটির ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন। অপো ডিভাইস মানেই কিন্তু ক্যামেরা ভালো।
জি, এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Realme C seventy five five G
তারপরে হুম ভাই waterproof সহ, তাই না ভাই এই ফোনটা?
I P sixty nine.
হুম হুম এটা কিন্তু পানির নিচে দেওয়া যায়।
এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন, এটা আপনার এখন ওয়াটারপ্রুফ বহাল আছে।
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ওকে, পনেরো হাজার পাঁচশো টাকায় Realme C seventy five five G কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন।
জি
ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ আছে।
জি এরপর হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস, রেডমির একটা ডিভাইস দেখাবো, Redmi A four five G.
তারপর স্যামসাং না রেডমি। হুম ভাই এটা তো আমি মনে করছি Redmi fourteen C,
Fourteen C না ভাই, এটা Redmi A four five G.
A four five G, দেখতে কিন্তু সেম সেমই।
হ্যাঁ, এটার আজকে সেম সেমই দেখতে বা ডিফারেন্ট।
ওকে ওকে চার একশো আঠাইশ।
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
ওকে, চার একশো আঠাশের ডিভাইস বারো হাজার পাঁচশো টাকায়। ওকে, এগুলো তো ভাই মানে অফিসিয়াল ফোন নাকি আনঅফিসিয়াল?
জি, প্রত্যেকটা মডেলই official device.
Official device. Okay viewers নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে আপনার Realme C sixty three.
Realme C sixty three.
জি, Realme C sixty three, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকায়।
Okay হুম
আর এটা কিন্তু আপনার
ভাই এটাকে এটা কিসের চামড়া, কুমিরের চামড়া নাকি?
ভাই কুমিরের চামড়া না, এটা হচ্ছে আপনার লেদার এডিশন।
এটা লেদার এডিশন তো, সেই জন্য বললাম কুমিরের চামড়া নাকি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে একটা লেদারের মতো আপনার, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার বলে।
ওকে
এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি সিক্সটি থ্রি, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনে আছে।
ওকে ভিউয়ার্স ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স। তারপরে ভাই
আর এরপর হচ্ছে আপনার রেডমির একটা ডিভাইস, রেডমি টুয়েলভ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ আট একশো আঠাশের ডিভাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ আছে। আমরা একটু ক্যামেরাটা দেখা দেবো, এই যে ক্যামেরা দেখতে পারছেন। ওকে, হাতের used phone কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
জি এরপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা device, Infinix hot forty, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে হট ভেরিয়েন্ট, হট দাম থাকবে অনলি হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা,
হুম hot forty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভিউয়ার্স নিতে পারেন কিন্তু গরিবের তিন ক্যামেরা, আইফোনের মতো কিন্তু লুক করেছে একদম, নিতে পারেন। তারপর
জি, এরপর হচ্ছে আপনার Narzo N fifty three.
Narzo N fifty three, okay আট একশো আঠাইশ
জি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার নার্জো একটা সিরিজ এন ফিফটি থ্রি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, বারো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশি ডিভাইস।
জি, এরপর হচ্ছে Vivo Y nineteen E.
তারপর Vivo Y nineteen E, okay
জি, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা অফার প্রাইস থাকবে আজকে দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে Realme T two X five G.
এটা হচ্ছে Vivo T two X five G কিন্তু ভিউয়ার্স, ছয় একশো
হ্যাঁ, Vivo sorry Vivo T two X five G, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, আজকে যারা এটা নেবেন তারা কিন্তু ফোন দিলে, হ্যাঁ অবশ্যই হাতের ইউজের প্রোডাক্টগুলো যারা নেবেন তারা যদি মানে ফোন দেন, যদি কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট করা পসিবল হয় ফোন দিবেন, আমরা চেষ্টা করব, যদি থাকে দিব, ঠিক আছে।
তারপর ওকে ওকে
এরপর হচ্ছে Poco M six Pro.
Poco M six Pro
M six Pro এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি,
ওকে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Poco M six pro five G.
M six pro five G. এরপর হচ্ছে আপনার iQOO Z nine X.
Okay, তারপর Z nine X
G, iQOO Z nine X, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? পনেরো হাজার পাঁচশো। ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi thirteen R
Redmi thirteen R five G একটা device,
জি, Redmi thirteen R five G, এটা কিন্তু আজকে এটা ফাইভ জি ডিভাইস, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে।
হুম
অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশের ডিভাইস।
জি, চার জিবি একশো আঠাশ জিবি।
তারপর
এরপরে ভাই রিয়েলমি পি ওয়ান, এই ফোনটা আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ, Realme P one five G.
P one five G অনেক ভালো, in Display finger পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স।
জি, এটার গেট আপটা বলেন বা যাই কিছুই বলেন সবকিছু অন্যরকম।
হুম ক্যামেরা কোয়ালিটিও ভালো,
এটা হচ্ছে আপনার Realme P one five G, আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো। Realme P one five G ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পনেরো হাজার পাঁচশো নাকি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ওকে, ষোলো হাজার পাঁচশো। তারপর
এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো A three X five G.
Hammer phone, হাতুড়ে, hmm
G, A three X five G, এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এ থ্রি এক্স ফাইভ জির প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে, আজকের অফার প্রাইস এগারো হাজার টাকা।
জি, এরপর হচ্ছে ভাই আরেকটা ধামাকা জিনিস দেখাবো, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা ডিভাইস, জি sixty, one plus sixty full box সহ, ঠিক আছে, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর হুম ওয়ান প্লাস সেভেন্টি নাকি? ও sixty, one plus sixty full box কত দিবেন আজকে তাহলে? মাত্র সতেরো হাজার পাঁচশো। কিছু কমাই দিতে হবে, কিছু কমাই দিতে হবে, একটু কমাই দেন।
হ্যাঁ, এটা ভাই কিছু কমাই দিব, যান সতেরো হাজার, ফ্ল্যাট সতেরো হাজার।
ফ্ল্যাট সতেরো। ওকে, ফ্ল্যাট সতেরো।
আপনার এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভাই, গ্রিন লাইন যদি ইস্যু আসে?
হ্যাঁ ভাই, এটা গ্রিন লাইন ইস্যু আসবে না, এটা আমার কাছে দুইটা মডেল আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা আট একশো আঠাইশ, দুইটাই ফ্রেশ কন্ডিশনে, যেটা আগে মানে যে আগে ফোন দিবেন সেটা নিতে পারবেন।
ওকে, সে ওকে
যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটা কিন্তু আরো পাঁচশো টাকা কম রাখা যাবে।
আরো পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো আর সতেরো হাজার টাকা।
জি জি।
ওকে, তারপরে একটা ভাই
এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স, হ্যাঁ Infinix hot thirty five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা সরি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো কালার ভাই। হুম ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, ধামাকা অফার কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকায় হট থার্টি ফাইভ জি আট একশো আঠাশি device. Okay, iPhone seventeen pro ম্যাক্সের মতো কালার করছে কিন্তু ভিউয়ার্স।
জি
এই তো আজকের কালেকশন ভাই।
জি, আমাদের আজকে এই পর্যন্ত কালেকশন ছিল। অবশ্যই আপনাদের জন্য আরো নতুন নতুন মডেল আনার চেষ্টা করব।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই আপনারা মানে এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি, যেহেতু আমাদের ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা মডেলই কিন্তু আপনার ফোনের নিচে স্টিকার লাগানো আছে, স্টিকারটা তুলবেন না, না তুললে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি, আর এই হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাবেন। আর যারা হ্যান্ড ইউজের প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য থাকছে দশ দিনের গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে হুম ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটর থ্রি, তেইশ নম্বর দোকান Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।